নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা, কালকে আমি দুটো ভিডিও করেছি, মানে আজকে আমি জানি না দুটো করতে পারবো কিনা, বাট একটাই তো হবেই। তো আজকের ভিডিওতে আমার যেটা থাকবে, মানে বক্তব্য যেটা থাকবে সেটা হলো, এই যে শুনলাম অনেকের ভিডিও থেকে শুনলাম, বুঝলে বন্ধুরা, অনেকের ভিডিও থেকে শুনলাম যে কিমি বলে মেয়েটি তার মাকে নিয়ে গেছে কাকে দেখতে? প্রীতমকে দেখতে গেছে। কোথায়? হসপিটালে। ও হসপিটালে অ্যাডমিট আছে এবং ওর নোলকও হসপিটালে অ্যাডমিট আছে। তো যাই হোক, এখন তোদের হসপিটালে অ্যাডমিট থাকতেই হবে। ভীষণইভাবে যতটা শুনেছি যে ছেলেটাকে মাথায় আঘাত দিয়েছে, তো মাথায় আঘাত দিলে নিশ্চয়ই সিটি স্ক্যান বা কোনো কিছু তো হবেই, ওই ধরনের কিছু একটা হবেই ট্রিটমেন্ট। তারপরে আরও ইন্টারনাল কোথায় হ্যাম্পার করেছে জানি না তার, এবং সেই প্রতিরোধে তার নোলকও আহত হয়েছে। তো সবাই এখন হসপিটালে, এবং সেইখানে দেখা করতে গেছে কে? এই কিমি এবং কিমির কিমির কি বলবো ওটা কি নাম দিয়েছিলাম, মা, মাই বলি চলো, বলদি হলেও তো মা, তো চলো। তো গেছে দেখতে, আর যায়নি কার কাছে দেখতে? এই নোলককে কিন্তু দেখতে যায়নি। আর এই নোলককে লাইভ করতে কে বলেছিল? এই কিমি, কিমির মা বলেছিল। কেন বলেছিল? যে তোমাকে কতটা আঘাত করেছে সেটাও তুমি দেখাও, এবং সেই জন্য সে ওই হসপিটালে বসেই লাইভ করা শুরু করে দিয়েছিল। তাহলে কি হলো ব্যাপারটা, অঙ্কের রেজাল্টটা কি এলো? এই যে ছবি অঙ্কের যে আমাদের অঙ্কটা হলো এতক্ষণ, তার রেজাল্টটা কি এলো? যে এই নোলকের সাথে যোগ সাজস করে, যোগ সাজিশ বলে না, যোগ সাজিশ করে এই কিমি, কিমির মা এবং কিমির বাবা তিনজন মিলে ওতপ্রোতভাবে জড়িত, এবং তাদের কথাতেই কিন্তু ও সব কিছু করছে এই নোলক। তাহলে এই নোলক তাদের কথাতেই সব কিছু করে মার খাইয়ে, মার দিয়ে হসপিটালে ভর্তি করিয়ে তারপরে কি করলো যে তোমরা এবার দুজন যাও দেখে এসো, কিন্তু নোলককে দেখবে না, শুধু ছেলেটাকে দেখতে যাবে। মানে এগুলো কীরকমভাবে স্ক্রিপ্টটা সাজিয়েছে ঝাপন, তোমরাই বোঝো। আমি প্রথম থেকেই বলেছিলাম, আমি প্রথম যে এই পুরো এদের এই তিনটে ছেলেমেয়ের বিরুদ্ধে যেগুলো হচ্ছে না এতদিন ধরে, তিন বছর ধরে, তো এইটার খেলারই হচ্ছে, খেলোয়াড় হচ্ছে ঝাপন। ঝাপন এই খেলাটা এতদিন ধরে নিজের আঙুলে এরকমভাবে খেলিয়ে এসছে। আর যেহেতু ছেলেটার পিছনে সেরকম স্ট্রং কেউ নেই, আর এ এই ঝাপন কি করে তার নিজস্ব জায়গার যে স্টেশনটা আছে, সেই স্টেশনের যে মানুষজনরা কাজ করে, হুম, তাদেরকে কি খাইয়ে কি করিয়ে কি গিলিয়ে সে হাতে রেখেছে, সে তোমরা বুঝে নাও, তোমরা বুঝে নাও। কারণ সবাই তো সমান না, প্রত্যেক প্রফেশনে দেখবে খারাপ মানুষ আর ভালো মানুষ থাকে। তো সবাই একটা প্রফেশনে একটা মানুষের জন্য কিন্তু অনেক সেই প্রফেশনটারই অনেকটা ব্যাড ব্যাড এফেক্ট পড়ে। তো সেই রকমই কিছু মানুষকে মুখ বন্ধ করে রাখার জিনিস দিয়ে তাদেরকে দিয়ে অনবরত এই লোকটা, মানে এই ঝাপন, নিজের কার্যসিদ্ধি করে গেছে এতদিন ধরে।
এরপরে এতদিনে তার পোলটা খুলে এসছে যে সে কি কর্মক্রিয়া চালিয়ে গেছে এতদিন ধরে। ইভেন এই যে ছেলেটাকে, এই মেয়েটাকে আর তার মাটাকে পাঠালো, কেন পাঠালো, এর পিছনেও কিন্তু অনেক কারণ আছে, জানো তো বন্ধুরা। এই যে যেই মা এই নোলককে দিয়ে এইসব করালো, লাইভ করো তুমি, এই করো তুমি, এই যে নোলক ডাকলো পুজোতে, এগুলো কোনো ডাকা নয়, কোনো ভালোবাসা নয়। আমি পরিষ্কার বলে দিই, এই যে নোলকের ভালোবাসা দেখাচ্ছে না, অনেক একজন আমাকে কমেন্ট করে গেছে যে এই মা, এই নোলক নাকি ভীষণ ভালোবাসে এই ইয়েকে, মেয়েটিকে, কিমিকে নাকি ভীষণ ভালোবাসে। এটা কোনোদিন হতে পারে? ভালোবাসা ঠিক আছে, নিজের বোনের ছেলের বউকে তার মানে মাসি শাশুড়ি এত ভালোবাসে যে সেই ভালোবাসা ধরে রাখার মতো পাত্র তোমরা খুঁজে পাবে না, এত ভালোবাসে। No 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 never. এটা তাদেরকেই বোঝাবেন যাদের মাথায় গোবর ভরা আছে, কিন্তু সবার মাথায় তো আর গোবর ভরা নেই যে তো আপনাদের এই কথাটা মানুষ নেবে। ভালোবাসা নয় এটা, জাস্ট ওর মুখ খাটানো, এটা সবাই বোঝে। ওর মুখকে দেখিয়ে ওকে ডেকেছে এই কারণে যে লাইভ, ওই যে বলেছিলাম আমি একটা ভিডিওতে, একবেলা দুবেলা তিনবেলা মিল খাইয়ে পাঠিয়ে দিয়েছে যে আমার বিক্রি করা হয়ে গেছে, এবার তুমি ফটো, এবার তুমি ফটো। তো এই মাসির এগুলো ভালোবাসা নয়, একদমই ভালোবাসা নয়, শুধু স্বার্থ। ওর মুখ, ওর প্রেজেন্ট প্রেজেন্স আর কি, সেটা উপস্থিতিটা সবটাই ওর স্বার্থের জন্য কাজে লাগানোর জন্য ওকে ডেকেছে। মুখ্যম সময়, যেই সময় এই দুটো ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব, সেই সময় কাজে লাগিয়েছে। আর এই দ্বন্দ্বটাও এরাও কাজে লাগিয়ে নিয়েছে, বা মা বাপ বেটি মা মিলে। তাহলে এই যে আমরা শুনছি যে মেয়েটা সংসার সংসার সংসার, না, হতে পারে না। যেখানে ডন শ্বশুর থাকে সেইখানে সংসার হতে পারে না। আর যেখানে সবসময় একটা প্রেশার, হ্যাঁ, তারপরে রিভেঞ্জ, সবসময় রিভেঞ্জ মেন্টালিটি, এবং মেয়েটার মধ্যেও রিভেঞ্জ মেন্টালিটি, যে এক সময় ও আমার মাসির বাড়ি গেছিলো তাহলে আমি কেন যাবো না, এই যে রিভেঞ্জিং মেন্টালিটি, সেটা অফ ক্যামেরায় থাকতেই পারে। অফ ক্যামেরায় থাকতো কেউ আমরা বলতে আসতাম না, কেউ বলতে আসতাম না। অফ ক্যামেরায় মানুষের কত কিছু হয় আমরা কি জানতে পারি? জানতে পারি না। সোশ্যাল মিডিয়া করলেই তো আমরা জানতে পারবো আর বলবো। তো এই রিভেঞ্জিং, এই ডন, একদম ডন, হ্যাঁ, এরকম মানুষের কাছে কিন্তু আর সবসময় একটা প্রেশার দেওয়া সংসার হয় না। তো ম্যাডাম যতই চেষ্টা করুক কোনো মতেই এই মেয়েটার সংসার হবে না, মানে এ করতেও চায় না অ্যাকচুয়ালি, কারণ ওর যা লাইফস্টাইল তাতে করে কিন্তু এরকম বাড়িতে গিয়ে ও অ্যাডজাস্ট করে থাকতেও পারবে না। অথবা এই সংসার সংসার খেলা থেকে বার করে দিয়ে আমার যদি ওপিনিয়ন আমি রাখি, তাতে করে আমি এটাই বলবো যে সব থেকে বেস্ট হয় যে যদি ম্যাডাম এটা দায়িত্ব নিয়ে মেয়েটার সাথে ছেলেটার ডিভোর্স করিয়ে দেয়। ও মেয়েটা কোনো মতেই ছেলেটাকে ভালোবাসে না, যদি সত্যিই ভালোবাসতো তাহলে এইগুলো করতো না। আর ছেলেটাও কতটা ভালোবাসে, ভালো এখন ছেলেটার মধ্যে ছেলেটার মধ্যেও ভালোবাসা নেই, আমি যতটা বুঝেছি ছেলেটার মধ্যেও ভালোবাসা নেই, জাস্ট প্রেশারে বা কোনো কিছুর জানে যে এটা করলে আমি এটা থেকে বেঁচে যেতে পারবো বা কিছু কিছু একটা ভেবে হ্যাঁ করেছে ও যে আমি সংসার করতে চাই। কিন্তু এই সংসার করতে চাওয়াটা যে ওর জন্য কতটা ভয়ানক সেটা ও আজ বুঝতে পারছে না। এই মেয়েকে ঘরে নিয়ে আসা যে ওর জন্য, ওর ফ্যামিলির জন্য কতটা ভয়ঙ্কর সেটা ও আজ বুঝতে পারছে না। তিন বছর ঝেলেছে, যদি এই মেয়ে আবার ওর বাড়িতে যায় ওর বাকি জীবনটা পুরো হেল করে রেখে দেবে, ও জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। এটা আমার ওপিনিয়ন, আমি বলছি এটা সব থেকে বেস্ট হয় যদি ম্যাডাম এটা দায়িত্ব নিয়ে, যদি ছেলেটা রাজি হয়। মেয়েটা তো বলেছে সংসার করবো না এখন, কিন্তু আবার দেখতে গেছে। এগুলো হচ্ছেটা কি? এদিকে বলছে আমি সংসার করবো না, আমি ডিভোর্স চাই, এদিকে আবার দেখতে গেছে। দেখতে যাওয়া মানে এই নয় যে সংসার করবে, ভালোবাসা আছে, এর পিছনে সব আছে চাল।
এর পিছনে আছে সমস্তটাই ঝাপনের চাল, টাকা আদায়ের চাল, যে কোনো রকম সূত্র ধরে যদি কোনো রকম গুছিয়ে দেওয়া যায়, আবারও ঢুকিয়ে দেওয়া যায়, যদি রেজিস্ট্রিটা করানো যায়, তারপরে আমার টাকাটা হাতাতে হাতাতে বা আনতে সুবিধা হবে। এইটা হচ্ছে ঝাপনের চাল। এই ঝাপনের চালের মধ্যে যদি এই ছেলেটি আবার পা দেয়, ওর জীবনটা পুরো হেল। এক তো ওকে টাকা রেডি রাখতে হবে যে এত টাকা ডিমান্ড হলে ওকে সেই দিয়ে ছাড়াতে হবে, তা না হলে ম্যাডামকে বলে, আমি বলবো, এটা আমি ভিডিও থ্রুতেই বলছি, ম্যাডামকে বলে ও ওই যে কেসটা ভ্রূণহত্যা করেছিল, আরও আছে ওদের অনেক ইন্টারনাল কেস আছে, সেইগুলোকে দিয়ে ও যেন জীবনে মুক্ত হয়ে যায়, ও যেন এই কেস থেকে মুক্ত হয়ে যায়, তবেই ছেলেটা বাঁচবে। আদারওয়াইজ কিন্তু ওর লাইফ হেল থেকে হেল হয়ে যাবে। এটুকু আমি আজকের ভিডিওটা মাথায় রাখবে তোমরা যারা দেখবে। এবং এই ছেলেটাকেও বললাম, প্রীতমকেও বললাম, প্রীতমের মাকেও বললাম এবং ম্যাডামকেও বললাম, আজকের এই ডেটটা মনে রাখবেন। যদি ও এই মেয়েটাকে ঘরে নিয়ে আসে কোনো কারণে, সে যাই প্রেশারে হোক, যে কোনো পরিস্থিতির শিকারে হোক বা ভালোবেসে হোক, যে কারণেই যদি এই মেয়েটাকে আবার ওর ঘরে ঢোকায়, ওর লাইফ পুরো হেল। শুধু ওর নয়, ওর বাবা মা ফুল পরিবারের লাইফ হেল। যদি ভালো চায় তো এটা ম্যাডামকে রিকোয়েস্ট করে, এটা যে ম্যাডাম বলছে ও সংসারটা জুড়ে, হ্যাঁ সংসার জুড়তে আমরা সবাই চেয়েছিলাম, বাট এদের গোড়াতেই গলাত, এদের গাছটা বড় হবে কি, গাছের গোড়াতেই পোকা লেগে গেছে। গাছের গোড়াতেই যদি পোকা লেগে যায় না, পোকাওয়ালা গাছ কোনোদিন বাড়তে পারে না, সেই জন্য গোড়াতেই ভুল। তাহলে এই ভুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না। অতএব আমার বক্তব্য থাকবে, আজকের ডেটটা হচ্ছে ষোলোই জুন। ষোলোই জুন আমি আজকে ভিডিওটা করে রাখলাম, মিলিয়ে নেবে। যদি এই মেয়েটা, এই ছেলেটা সংসারে পুনরায় আবার ফেরত যায়, এই ছেলেটার জীবনে আর মাথা তুলে দাঁড়াতে পারবে না, পারবে না। এই রকমই চলবে, আজ আসছে কাল যাচ্ছে, আজ মারপিট কাল ওই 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 সেই, হয়তো দেখাতে পারুক বা না পারুক, ভিডিও করে করে দেখাতে পারুক লোককে বা না পারুক, বাট ছেলেটার লাইফটা কিন্তু হেল হয়ে যাবে। সব থেকে বেস্ট অপশান, যে করেই হোক ওকে অ্যাট প্রেজেন্ট ওর কাছ থেকে মুক্ত হলে তবে। আর এই মেয়েটার মুক্ত আর থাকার কোনো মানে হয় না, এ মায়ের কাছেই ভালো থাকে, ওখানে বিন্দাস থাকে, বাবার আদর খায়, বাবার আনা ভালো খাবার খায়, তারপরে ওর বাবা আরও ভালো ছেলে দেখে বিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা নেই, পয়সার তো কোনো কমই নেই, দিতে পারবে। বাট ছেলেটাকে যদি মুক্ত দিতে হয়, ছেলেটা যদি ওর লাইফটা স্পয়েল করতে না হয়, তাহলে আমি আমার ওপিনিয়ন রাখবো যে ছেলেটা যেন ওকে ডিভোর্স দিয়ে মুক্ত হয়ে যায়, মুক্ত হয়ে যায়। তবে গিয়ে ওরা সুন্দরভাবে ব্লগিং করুক, মাকে নিয়ে ব্লগিং করুক, ঘোড়ার ব্লগিং করুক, যেটা ইচ্ছা সেটা করুক, বাট যে ভুল করেছে সেই ভুল যেন আর না করে ছেলেটা। আমি বলবো যেইটুকু ভুলের জন্য আজকে এই শাস্তি পেয়েছে, এরকম জিনিস যেন আর না করেও, এটুকুই আমি ওকে সাজেশন দেবো। আর মেয়েটা মেয়েটার জীবন নিয়ে, বাবা মা নিয়ে ও ভালো থাকুক, ও ভালো থাকুক, বাট এরা দুজন একসাথে এলে কিন্তু আবার সে সমস্যা হবেই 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 হবেই। এটা আমি লিখে দিতে পারি, আমি জ্যোতিষী না, বাট লিখে দিতে পারি। বোঝাতে পারলাম? এটা আমার ওপিনিয়ন। এই যে আজকে সিক্সটিন জুন আমি যে ভিডিওটা করলাম, এতে মিলিয়ে নেবেন। পরবর্তী এক বছরের মধ্যে দেখুন কি হয়। যদি ওরা ভালো থাকে তাহলে আমি ভুল প্রমাণিত হব, আমি সেদিন আবার ভিডিও করে বলবো আমি ভুল ছিলাম।
আমি ভুল ছিলাম। এরা খুব হ্যাপি ফ্যামিলি, মানে প্রীতম ওর জীবন সঙ্গীকে নিয়ে খুব হ্যাপি, আমি ভুল ছিলাম। তাহলে আমি সেদিন ভিডিও করে আমার নিজের ভুল স্বীকার করে নেবো। আর যদি আমারটা সত্যি হয় তাহলে আমি চাই না সত্যি হোক, যদি ওরা হ্যাপি থাকে তো ভালো, বাট হবে না, কারণ এর ফিতরাত আমরা জেনে গেছি, বুঝে গেছি। ম্যাডামের অনেক ভিডিও দেখলাম, অনেকের অনেক কিছু দেখলাম, দেখে করে এই লোকটা মানে এই ঝাপন যে ক্রিমিনাল মাইন্ডেড দিমাকে পোষণ করে, এতে করে কোনো ফ্যামিলিকে ভালো রাখতে পারবে না, পারবে না। মেয়েকে কোনোদিনই ও সুখে থাকতে দেখতে ভালোবাসেনি, চায়নি, এখনও চায় না, চাইবেও না, চাইবেও না। এস জাস্ট ওকে ওই যে এটিএম কার্ড সবাই বলেছে জানো, এটিএম কার্ড, এটিএম কার্ড ভাবেই ও চালাক, তাতে কারোর আপত্তি নেই, এটিএম কার্ড ভাবে চালাক, বাট এই ছেলেটাকে একটা মানুষের জীবনটাকে মুক্ত করে দিক, এটাই আমার আজকের ভিডিওর মেন মুদ্রা। এবার লাস্ট আমি একটা কথা বলি, সেটা হলো এই লোকটা শুনলাম যে দিশানি সম্বন্ধে, হুম দিশানি সম্বন্ধে তারা একটু জল একটা বিশাল কঠিন একটা মামলা দিয়েছে। ম্যাডাম আমি জানতে চাই, দিশানি তো ডিভোর্স হয়ে গেছিলো, তাহলে এই লোকটা কোন বেসিসের ওপর ওকে কেস দিতে পারে? ও কি করেছে যে কঠিন মামলা কেউ যদি কিছু না করে তাহলে সেইগুলো উইদাউট ইনভেস্টিগেশনে কি করে একটা মানুষ কেস দিতে পারে? এই নলেজগুলো সত্যি আমার নেই, জানা নেই। যদি আপনি একটু ক্লারিফিকেশন করে দেন আমাদেরকে, তাহলে আমাদের মতো আম জনতারা অনেক কিছু বুঝতে পারবো, জানতে পারবো। আপনি একটু জানাবেন এটা ভিডিওর মাধ্যমেই যে একটা মেয়ে তার সাথে বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, তারপরে সেকেন্ড জন গেল, সেখান থেকে বেরিয়ে এলো এগারো মাস, তখন এই মেয়েটা আবার ঢুকেছিল, ব্যাস এটুকু পর্যন্ত জানি। তার উপর ভিত্তি করে এই লোকটা কি করে একটা মেয়ের সম্বন্ধে এত নোংরা, এত কঠিন একটা কেস দিতে পারে, এটা আমার সত্যি জানা নেই। আর সেটা নিতে পারে, নিল কি করে? একটা মানুষ যে কেস দেবে তাকে তো প্রুফ দেখাতে হবে না, এই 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 মুখে একটা আমি যে কোনো পুলিশ স্টেশনে গেলাম, গিয়ে আমি কারোর সম্বন্ধে একটা এত বড় ক্রাইমিং একখানা কেস দিতে পারি উইদাউট প্রুফে? দেওয়া যায় কি এটা? আমি জানা নেই ম্যাডাম, আপনি একটু এটা ক্লিয়ার করবেন আমাদেরকে। আর এই মেয়েটার জন্যে যতটা সাহায্য লাগে একটা মেয়ের ভালোর জন্যে, একটা মেয়ের সুখী জীবনের জন্যে, আমাদের মতো আম জনতা যারা আমরা নিরপেক্ষ ভিউয়ার্স, তাদের যদি সাহায্য লাগে আমরা অবশ্যই ওই মেয়েটার পাশে দাঁড়াবো, যে যে যেমনভাবে পারি, যে যেমনভাবে পারি আমরা অবশ্যই মেয়েটার পাশে দাঁড়াবো, যাতে করে ওর লাইফে কোনো খারাপ আঁচ না আসতে পারে, ও সুখীভাবে জীবনটা কাটাতে পারে। এটা আমার তরফ থেকে আমি জানিয়ে দিলাম, এটা আমার তরফ থেকে আমি জানিয়ে দিলাম যে একটা মানুষের ভালোর জন্যে যেই কাজটা ওর মেয়েটার জন্য ভালো হবে, আর এত বড় কলঙ্কের একটা কেস ওর মাথা থেকে হাঁটানোর জন্য যা যা প্রয়োজন হবে, যদি আমাদের কোনো ক্ষেত্রে প্রয়োজন লাগে জানাবেন, যতটা পারবো আমাদের তরফ থেকে যেটুকু সম্ভব হবে আমরা আমি আমি করতে রাজি এবং ওকে সাহায্য করতে আমি ওর পাশে থাকলাম, ওর পাশে থাকলাম। তো এটুকুই ছিল আমার আজকে বার্তা। খুব ভালো থাকুক ঈশানী, খুব ভালোভাবে জীবন কাটাক এবং ঠিক জায়গায় গিয়ে পড়েছে এবং ওর জীবন অনেক হ্যাপি হোক, এটাই আমার কাম্য। এবং ওর জীবন পিছনের জিনিস যেন কোনো সময় মনে না আনে এবং পিছনের মানে অতীত যেন আর না ঘাটে, প্রেজেন্ট নিয়ে বাঁচুক, একদম প্রেজেন্ট নিয়ে বাঁচুক, not past not future, present নিয়ে বাঁচো, জীবনটা হ্যাপি করো, আমরা এটাই দেখতে চাই। আর তোমার সুন্দর সুন্দর ব্লগিং আমরা দেখতে চাই, ব্যাস এটুকুই আমার ছিল। আর ম্যাডামের কাছে আমার এই একটাই ইয়ে, আমি আপনার অনেক সবার অনেক যে বার্তাগুলো দেন আমি শুনি, প্রত্যেকেরটাই শুনি, তো সেখান থেকে জানতে পেরেছি যে খুব একটা কঠিন ওকে ইয়ে দিয়েছে, কেস দিয়েছে, কেন দিয়েছে, কেন দিয়েছে আর কীভাবে দিতে পারে, এই দুটো কোশ্চেন আমার আছে। কেন দিল আর কিভাবে দিতে পারে, ও কি করেছে, ওর ক্রাইমটা কি, ও কত বড় ক্রাইম করেছে, সেটা একটু আমাদের কাছে খোলসা করবেন, জানাবেন, আপনার ভিডিওর মাধ্যমেই জানাবেন, আমরা শুনতে রাজি। এটুকুলো জানা দরকার যে একটা মানুষ প্রশাসনেরকে কাজে লাগিয়ে কোনোদিন এরকম কাজ করা যায়, এটা কিন্তু ভুল বার্তা যাবে মানুষের কাছে। তো এই মুখোশটা কিন্তু খুলে দেওয়া দরকার আছে আমাদের মতো ভিউয়ার্সদের কাছে, আম জনতার কাছে। অনেকেই এই সমস্ত ব্যাপারে অনেক অজানা থাকে, যেমন আমি অজানা অনেক কিছুই জানতে পারবো, অবশ্যই আমার বাড়ির লোককে জিজ্ঞেস করলে জানতে পারবো, বাট তবু আমি জিজ্ঞেস করি না এইসব ব্যাপারে, আলোচনাই করি না এইসব ব্যাপারটা নিয়ে, যতটা কম পারি করি। তো আপনার থ্রুতেই যখন এখানেই হচ্ছে, এখানে আপনার কাছ থেকেই জানবো, এটাই আশা করবো। আপনি যেহেতু এই লাইনে কাজ করছেন, তো এটা আমাদের কাছে প্লিজ খোলসা করবেন যে ওই লোকটা এত নাকি করেছে, প্রচুর মানুষের নামে নাকি এফআইআর করেছে, হ্যান করেছে, জিডি করেছে, অনেক কিছু করেছে। তো সেগুলো আমি জানতে চাই না, সেগুলো জানি না আমি, আর জানতেও চাই না কার কার নামে কী করেছে না করেছে। আমি এইটা জানতে চাই যে এই দিশানিকে ও যেই কেসে ফাঁসিয়েছে, কেন ফাঁসিয়েছে, ওর কী দোষ ছিল তার জন্য ফাঁসিয়েছে, প্রমাণ দিয়েছে কিনা, উইদাউট প্রমাণ এগুলো করা যায় কিনা, এটা একটু আমাকে ক্লিয়ার করবেন। আর হ্যাপি ফ্যামিলি হোক, আমি জানি দিশানির পরিবারটা অনেক সুখী হোক, আর এই কিমি বলে মেয়েটাও নিজের জীবন নিয়ে ভালোভাবে বেঁচে থাকুক, ওর জীবন থেকে বেরিয়ে যাক, আমি এটা চাই, রিয়েলি আমি এটা চাই। আমি এখন আর চাই না এই ছেলেটা, যা ওর বাবার কীর্তি শুনলাম, যা ওর বাবার কীর্তি শুনলাম, তাতে করে আমি এখন আর চাই না ওই ছেলেটার জীবনে মেয়েটা ঢুকুক, আর আর ঢুকুক। দু সবাই ছোট, কিন্তু আমিও চাই ওর জীবন নিয়ে, মেয়েটার জীবন নিয়ে মেয়েটা ভালো থাকুক, ছেলেটার জীবন নিয়ে ছেলেটা ভালো থাকুক। যা ভুল করেছে আর আশা করি করবে না, এবার জীবনটা যেন সুন্দরভাবে আবার ব্লগিং করে, সবাই সবার মতো করে ভিডিও করে বাঁচুক। এই জড়িয়ে দেখতে যাওয়া, এই করা, এসব নাটকবাজি থেকে আমি বলবো ছেলের, মেয়েটার মা বাবাকে বেরিয়ে আসতে, মেয়েটার মা বাবাকে বেরিয়ে আসতে, টাকার লোভটা ছাড়তে, সুন্দরভাবে ডিভোর্সটা করিয়ে দিন ওদের, ডিভোর্সটা করিয়ে দিন যদি ছেলেটা রাজি থাকে। ছেলেটা যে বলছে এখন আমি ওকে ঘর করতে চাই, পারবে না, পারবে না। যদি করতে চায় আর যদি করে, শেষ। এটুকু আমি বলে দিলাম আজকের ডেটে, শেষ। চলো বন্ধুরা, এটুকুই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে পাশে থাকবে। আমি আমি আমার নিজস্ব মতামত জানাই, আমি কারোর বলে দেওয়া কথা বলি না, বাট যেটুকু ইনফরমেশন পাই, যেটুকু মনে হয় যে হ্যাঁ এটা বলার দরকার আছে এই সিচুয়েশানে, তখন আমি ওইটুকু রিভিল করি। আদারওয়াইজ আমার মনে যখন যেটা চলে, মন থেকে যেটা আসে, নিজে যেটা ভাবি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। জানি না আমার ভাবনার সাথে তোমাদের ভাবনার ম্যাচ হলে কমেন্ট করবে, ম্যাচ না হলেও কমেন্ট করবে, দুটোই অ্যাকসেপ্ট করে নেবো আমি। চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।